রাজধানী শহর থেকে অনেক দূরে এক গ্রাম। গ্রামের নাম তমালবিথি। সেই গ্রামে বাস করতেন এক মহাপণ্ডিত। গ্রামের সকলে তাকে ভালোবাসতেন। পৃথিবীর নানা বিষয় নিয়ে পণ্ডিত চিন্তা করতেন। তিনি ভাবতেন,
পৃথিবীতে নানান বর্ণের মানুষ জন্ম আবার কি দরকার ছিল? গাছপালা, পাকপাখালি, জন্তু জানোয়ারের এমন আলাদা আলাদা চেহারা কেন হলো? নদীর পানি বর্ষাকালে একদিকে যায়, পাহাড়গুলো শুধু শুধু মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে কেন?
খালি কাপে চুমুক দিতে দিতে পণ্ডিতের রাত কেটে যায়।
খিদে পাওয়া এক মহা ভেজালের ব্যাপার। রসগোল্লা মিষ্টি, ডালের বড়া ঝাল, আম এমন মিষ্টি, কিন্তু নিম আবার তেতো। ধান গাছ ছোট আর বটগাছ বিশাল, অথচ বটের ফল মানুষ খায় না। বটগাছে ধান ধরলেই তো মানুষের উপকার হতো। সারা বছর বটগাছের ধান কুড়িয়ে মানুষের অভাব মিটত।
এই, তোমার নাশতা খেয়ে নাও।
কাল সারা রাত চা খেয়েছি, এখন পেটে কোনো জায়গা নেই।
এমনি করেই পণ্ডিতের দিন কাটে। মনে তার বড় দুঃখ। তমালবিথির লোক ছাড়া দেশের কেউ তার নাম জানে না। তিনি শুনেছেন রাজধানী শহরে নাকি অনেক বড় বড় পণ্ডিত আছেন। তারা নানা বিষয় নিয়ে তর্ক বিতর্ক করেন। রাজা তাদের কথা শোনেন। দেশের লোক তাদের নাম জানে, মান্য করে। তার ইচ্ছে ওই সকল পণ্ডিতদের তর্কে হারানো। তিনি ঠিক করলেন রাজধানীতে যাবেন।
শোনো কুমুদিনী, আমি রাজধানীতে যাব। পণ্ডিত হিসেবে যে আমি সবার বড়, এটা আমাকে প্রমাণ করতে হবে।
না, তোমাকে রাজধানীতে যেতে হবে না। এই গ্রামের সবাই জানে তুমি মহাপণ্ডিত।
আমাকে যেতেই হবে। তুমি আমার সবকিছু প্রস্তুত করে দাও।
ঠিক আছে, যাও তবে।
কিছু খাবার দাবার আর পথের জন্য টুকটাক জিনিসপত্র নিয়ে রাজধানীর পথে রওনা হলেন। মাথায় টুপি, হাতে লাঠি আর কাঁধে ঝুলি নিয়ে পণ্ডিত চললেন। মনে মনে তার খুব গর্ব। শহরে যেতে পারলে তাকে আর কে পায়? দেশময় তার নাম ছড়িয়ে পড়বে। দেশের লোক জানবে তিনি তমালবিথির মহাপণ্ডিত।
Oh my God.
পণ্ডিত রাজধানীর পথে চলেছেন। পথ চলতে চলতে একটা নদীর ধারে পৌঁছলেন। নদীর টলটলে পরিষ্কার জল দেখে তার খেতে মন চাইল।
টুপিটা এখানে রেখে যাই, নদী থেকে একটু জল খেয়ে আসি।
জল খেতে নেমেও তার মনে হাজার প্রশ্ন। জলের কাছে গিয়ে নানান কথা ভাবছেন। এভাবে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর,
এভাবে অনর্থক সময় নষ্ট করছি কেন? আমার তো রাজধানী যাওয়ার কথা। আমার মতো পণ্ডিতের এরকম বোকামি সাজে না। যাই, তাড়াতাড়ি রাজধানীর দিক রওনা দিই। <laughs> আহারে বেচারা, কোনো ভুলো মনের মানুষ নিশ্চয়ই টুপিটা রেখে গেছে। যে রাখার রেখেছে তাতে আমার কি? আমি বরং হাঁটা শুরু করি।
পন্ডিত চলতে চলতে একসময় সূর্য ডুবে রাত নেমে এলো। সারাদিন পথ চলায় খুব ক্লান্ত, এখন তার বিশ্রাম ও ঘুমের দরকার। ভেবেচিন্তে একটা গাছের তলায় ঘুমানোর ব্যবস্থা করলেন। সকাল হলে আবার তাকে রাজধানীর দিকে যেতে হবে। পথঘাট তো তার পরিচিত নয়, বিদেশ বিভুঁইয়ে পথ ভুল হলে রক্ষা নেই। নিশানা রাতেই ঠিক করে রাখা দরকার। ভারী দুশ্চিন্তায় পড়লেন পণ্ডিত। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো।
লাঠির মাথাটা ঠিক রাস্তার মাঝখানে রাজধানীর দিকে তাক করে রাখলেই তো হয়। ঘুম থেকে উঠে লাঠির মাথা বরাবর পথ ধরে গেলেই রাজধানী যাওয়া যাবে।
যেমন চিন্তা তেমন কাজ। পণ্ডিত রাস্তার মাঝখানে লাঠিটার মাথা রাজধানীর পথের দিকে নিশানা করে রেখে ঘুমিয়ে পড়লেন। ভোরবেলা এক পথিক ওই পথ দিয়ে যাচ্ছিল। পথের মাঝখানে লাঠি দেখে বড় কৌতূহল হল তার। লাঠিটা নিয়ে পথিক চলে যাচ্ছিল, হঠাৎ দেখে গাছতলায় অপরিচিত একজন লোক ঘুমিয়ে আছে।
ও, লাঠিটা তাহলে এই লোকটার। লাঠিটা এখানে রেখেই চলে যাই।
কিন্তু লাঠিটা রাখার সময় ভুল করে মাথার দিকটা উল্টো দিকে ঘুরিয়ে রাখল। ঘুম থেকে উঠলেন পণ্ডিত। ঝোলাটা হাতে নিয়ে লাঠিটা হাতে তুলে লাঠির নিশানা বরাবর পথে যাত্রা শুরু করলেন পণ্ডিত। মনে তার ভীষণ আনন্দ। রাজধানীতে পৌঁছাইতে পারলেই তিনি হবেন এদেশের সবচেয়ে বড় পণ্ডিত।
Oh my God.
কিছুদূর পথ চলার পর দেখা গেল একটা গাছের ঝোপের মাথায় টুপি।
হা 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 হা, এই এলাকার লোকগুলো সব বোকারাম। পরপর দুদিন দেখা গেল এরা গাছের মাথায় টুপি পরিয়ে রেখেছে।
মাঠের শেষ প্রান্তে গ্রামের বাড়িঘর আর মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। পণ্ডিত তো মহাখুশি যে রাজধানীতে পৌঁছে গেছে এটা ভেবে।
আশ্চর্যের বিষয়, রাজধানীর পথঘাট দেখি আমার গ্রাম তমালবিথির মতো। এ কি, এই ফুলবাগানটা তো আমার বাগানের মতো, এই বাড়িটাও তো আমার বাড়ির মতো। ওই তো একটা বাচ্চা মেয়ে, ঠিক আমার মেয়ের মতো। এই বউটাও তো আমার বউয়ের মতো। তমালবিথির সাথে রাজধানীর কত মিল, এও কি হতে পারে?
ভাবনা চিন্তা শেষ হলে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে বিশ্রাম করো গিয়ে।
রাজধানীর রাস্তা কি করে তমাল বিথির রাস্তা হয়ে গেল, আমার তো মাথায় কাজ করছে না। সে যাই হোক না কেন, আমি অত ভুলো মনের মানুষ না।